উত্তর দিনাজপুরের raiganj হেমতাবাদ থানা দধিকোটবাড়ি এলাকায় গলায় ফাঁস দেওয়া এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত যুবকের নাম বিষ্ণু বর্মন, বয়স 36। রবিবার দুপুরে নিজের বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবক দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন। পাশাপাশি শারীরিক অসুস্থতাও তাকে ক্রমশ মানসিকভাবে দুর্বল করে তোলে। এদিন বাড়ির লোকেরা প্রথমে দেখতে পান বিষ্ণু বর্মনের ঝুলন্ত দেহ। দ্রুত হেমতাবাদ থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের পুলিশ মর্গে পাঠায়। পরিবারের দাবি, আর্থিক অনটন, শরীরের অসুস্থতা থেকে মানসিক অবসাদে ভুগছিলেন বিষ্ণু। সেই হতাশা থেকে তিনি চরম সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করা হচ্ছে। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, তার আত্মহত্যার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে। এ বিষয়ে মৃতের কাকা বিল্টু বর্মন কি বলছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম বেল্টু বর্মন।
এই যে মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে?
আমার ভাস্তা
কি নাম তার?
বিষ্টু বর্মন।
বাড়ি কোথায় তার?
বাড়ি আমাদের দধিগট বাড়ি, হেমতাবাদ থানা।
তার বয়স কত হবে?
বয়স মোটামুটি 35-36 হয়।
হ্যাঁ, কি করতেন তিনি?
ও কৃষিকাজ করতো আর অনেক দিন ধরে রোগে ভুগতো আর কি।
তো কেমন করে মারা গেলেন, কি হয়েছিল?
কিছু হয় না, আর্থিকের খুব অবস্থা খারাপ আর নিজেও রোগে ভুগছিল। হ্যাঁ, ওই হিসাবে এখন কি করে কি হলো এটাই তো বলা মুশকিল।
তো উনি কিভাবে মারা গেল, কি করে?
মারাও তো গলায় দড়ি দিয়েছিল।
কোথায় সেটা?
ঘরের সঙ্গে।
না নিজের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি।
সেটা কবে?
কালকে মোটামুটি 2টার দিকে।
দিনে না রাতে?
দিনের বেলা।
আচ্ছা, তো সেই সময় কি বাড়িতে কেউ ছিল না?
ছিল সব বাইরে, ওর বউ ছিল, বউটা বাইরে কাজ করতো আর কি, এমনি বাচ্চা টাচ্চা নিয়ে থাকতো। বাচ্চাটা অসুস্থ ছিল একটু।
মানে ওর শুধু ওনার বউই বাড়িতে ছিল?
হ্যাঁ, শুধু ওর বউ, মাও ছিল না, মা আছে, বেঁচে আছে।
তো
ও চলে গেছিল আবার মায়ের বাড়ি।
বাড়িতে কালকে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
তো আপনারা জানতে পারলেন কিভাবে ব্যাপারটা?
জানতে পারলাম, আমরা তো নিজে নিজে কাজে ব্যস্ত থাকি।
আচ্ছা,
তখন ওর বউয়ে নিজে আমাদের দৌড়ায় যায়, বললো তো এরকম এরকম ব্যাপার, আসে দেখছি এই আর কি।
মানে কে বললো সেটা, কে জানালো কে?
ওর স্ত্রী বলছে।
মানে সেই সময় তাহলে ওর বউ কোথায় ছিল? বললেন যে ছিলেন।
ও বাইরে ছিল।
ও মানে ঘরে বাড়িতে ছিলেন না, মানে ঘরের বাইরে ছিলেন?
হ্যাঁ, ঘরের বাইরে ছিল।
আচ্ছা, তা আপনি কে হন ওনার?
আমি ওর ভাস্তা হব, হ্যাঁ কাকা হব।
আচ্ছা, তারপর কি করলেন ঘটনাটা জেনে?
তারপরে জেনার পর প্রশাসনকে বললাম, প্রশাসন আসলো, ইনকোয়ারি হলো। হ্যাঁ, ইনকোয়ারি পর তো raiganj এ আমাদের ট্রান্সফার করা গেল।
কোথাও কি নিয়ে গিয়েছিলেন?
না না না, কথা বলি বাড়িতে।
বাড়িতেই মারা গেছে? তো এইভাবে কেন এইভাবে সুইসাইড করলেন কি বুঝতে পারছেন কিছু? কোনো সমস্যা, বাড়িতে ঝগড়া টগড়া কিছু হয়েছিল?
না, না, কোনো কিছু হয়নি, কিছু ওর বাড়িতে কেউ ছিল না। হ্যাঁ, বললাম ওই যে কিছুদিন রোগে ভুগছিল ছেলেটা।
কি সমস্যা ছিল?
সমস্যা বলতে আর্থিকের সমস্যা বিভিন্ন, হ্যাঁ, এটাই ছিল, অন্য কিছু ছিল না।
এই সমস্যা জেনে মানে তার বউ বলেছে এসব?
হ্যাঁ, রোগে ভুগতো অনেকদিন ধরে, নিজেও এর আগে মোটামুটি স্ট্রোক হয়েছিল, ঠ্যাংটা একটু ব্যাকা হয়েছিল, ওইভাবেই মোটামুটি চলতো আর কি।
আচ্ছা,
আর্থিকেরও খুব সমস্যা ছিল।
তা বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হওয়ার মোটামুটি বছর দুয়েক ধরো, দুই আড়াই ধরো।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, ছোট একটা মেয়ে আছে।
তা এখন কি তাহলে পোস্টমর্টম হবে?
হ্যাঁ।
তবে ঘটনার জেরে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। একই সঙ্গে সমাজে নানা মহল থেকে প্রশ্ন উঠছে, মানসিক অবসাদে আক্রান্ত মানুষের জন্য প্রশাসনিক ও সামাজিক স্তরে আরো সচেতনতা ও সহায়তা জরুরি হয়ে পড়েছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে হেমতাবাদের uttar dinajpur রায়গঞ্জের পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।